মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করোনা তোমার কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে অপারে হাসরে। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। সর্বপ্রথম সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবার শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার অনেক কর্মকাজ থেকে বিরত রেখে, ফারেক রেখে, সুস্থ রেখে, সবল রেখে এইরকম একটা জান্নাতি বাগিচার মধ্যে বসে কিছু আলোচনা শোনার এবং বলার তৌফিক দান করতেছেন। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম পাঠ করে সেই মানবতা মুক্তির দূত, উম্মতের কান্নার রহমতের ভান্ডার, আফতাব নবুওয়াত, শান সাহির সালাত, আখির জামানা পয়গম্বর জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ। হাদিস পাকের মধ্যে আসছে, কোন মানুষ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সংক্ষিপ্ত একবার দরুদ পড়ে, মহব্বত যদি পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আসন দল মত নির্বিশেষে উচ্চ কণ্ঠ উচ্চ আওয়াজে জবান খুলে নবীর প্রেম মহাব্বত অন্তরে নিয়ে বুকে নিয়ে জবান খুলে বলি সাল্লাল্লাহু। এখানে বসার তৌফিক দিয়েছেন কে? সকল প্রশংসার মালিককে। সকল ক্ষেত্রে শুকরিয়া আদায় করবে একজনের, তিনি কে? বাড়িতে আমরা যখন স্ত্রীকে মার দিব তখন নাম দিব কার?
স্ত্রীকে মারা যাবে?
স্ত্রীকে মারা যাবে, মারা যাবে।
কথা বলা, মারা যাবে? বাজার থেকে যদি আপনি স্বর্ণ কিনে নিয়ে আসেন, এই স্বর্ণকে আপনি হাতুড়িতে ভেঙে নদীতে ফালাই দেন, ফালাই দেন, কারণ এটা মূল্যবান একটা সম্পদ।
বাজার থেকে যদি আপনি স্বর্ণ কিনে নিয়ে আসেন, স্বর্ণকে আপনি হাত ফালাই দেন, ফালাই দেন, কারণ এটা মূল্যবান একটা সম্পদ।
কি মূল্যবান একটা সম্পদ?
কি মূল্যবান একটা সম্পদ।
আপনার স্ত্রী আপনার কাছে মূল্যবান।
আপনার স্ত্রী আপনার কাছে মূল্যবান।
আমরা যখন গ্রাম থেকে বাইরে যাই, এক বছর দুই বছর যদি থাকে আসি, এক গ্রাম থেকে যদি আরেক গ্রামে বেড়াতে যাই, একদিন দুই দিন এক সপ্তাহ পর ওই জায়গা তার ভালো লাগে না।
আমরা যখন গ্রাম থেকে বাইরে যাই, এক বছর দুই বছর যদি থাকে আসি, গ্রাম থেকে আরেক গ্রামে বেড়াতে যাই, একদিন দুই দিন এক সপ্তাহ পর ওই জায়গা তার ভালো লাগে না।
কি কথা ভুল বললাম?
কথা ভুল বললাম, মনে হয় কখন বাড়িতে চলে যাব।
মনে হয় কখন বাড়িতে চলে যাব। কিন্তু দেখেন আপনার আমার স্ত্রীরা, মা বোনেরা বাড়ির মহাব্বত ছেড়ে, বাবা মার মহাব্বত ছেড়ে, গ্রামের মহাব্বত ছেড়ে, সকল মহাব্বত ছেড়ে তিনটি মাত্র কবুল করার জন্য আপনার সঙ্গে আজীবনের জন্য থাকে।
কিন্তু দেখেন আপনার আমার স্ত্রীরা, মা বোনেরা বাড়ির মহাব্বত ছেড়ে, বাবা মার মহাব্বত ছেড়ে, গ্রামের মহাব্বত ছেড়ে, সকল মহাব্বত ছেড়ে তিনটি মাত্র কবুল করার জন্য আপনার সঙ্গে আজীবনের জন্য থাকে কি থাকে না?
থাকে কি থাকে না? সেই স্ত্রীকে পিটানো যাবে?
সেই স্ত্রীকে পিটানো যাবে?
কথা বলেন, পিটানো যাবে?
কথা বলেন, পিটানো যাবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, বল আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে
পবিত্র কোরআন কারীমের মধ্যে আয়াত সংখ্যা হচ্ছে 6236টি।
আয়াত সংখ্যা হচ্ছে 6236টি।
কয়টি?
কয়টি?
6236টি। আমরা জানি 6666, তাই নয়?
6236টি। আমরা জানি 6666, তাই নয়?
এটা ভুল ব্যাখ্যা।
এটা ভুল ব্যাখ্যা।
ব্যাখ্যা হচ্ছে 6236টি।
ব্যাখ্যা হচ্ছে 6236।
সূরা হচ্ছে 116টি।
সূরা হচ্ছে 116টি।
কয়টি?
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 আর আপনাদেরকে ট্রাই করতেছি, আপনারা জানেন কিনা।
আর আপনাদের ট্রাই করতেছি, আপনারা জানেন কয়টি?
কয়টি? 114টি। কয়টি?
114টি। কয়টি?
114টি সূরার মধ্যে সব থেকে প্রসিদ্ধ একটি সূরা, যে সূরাটা আমরা সকলেই জানি, সেই সূরার নাম হচ্ছে সূরা আর রহমান।
114টি সূরার মধ্যে সব থেকে প্রসিদ্ধ সূরা, যে সূরাটা আমরা সকলেই জানি, সেই সূরার নাম হচ্ছে সূরা রহমান।
কি সূরা?
কি সূরা?
আর রহমান। এই রহমান সূরা থেকে চারটি আয়াত তেলাওয়াত করেছি।
রহমান সূরা থেকে চারটি আয়াত তেলাওয়াত করেছি।
অসংখ্য অগণিত হাদিস থেকে মিশকাত শরীফের 373 নম্বর আয়াত হাদিস পাঠ করেছি।
অসংখ্য অগণিত হাদিস থেকে মিশকাত শরীফের 373 নম্বর আয়াত হাদিস পাঠ করেছি।
মাওলানা পাক যদি তৌফিক দেয়, ভাঙ্গা গলায় আপনাদের দোয়ায় কিছু ইল্লা বিল্লাহ, এতটুকু শুধু দোয়া করেন যে আল্লাহ এই বাচ্চার জবান দ্বারা আপনি এমন কিছু কথা বের করে দেন যেগুলো কথা শ্রোতা বক্তা ইহকালে আমল করে পরজগতে আল্লাহর মাফ পেয়ে জান্নাতে যাইতে পারেন।
মাওলানা পাক যদি তৌফিক দেয়, ভাঙ্গা গলায় আপনাদের এতটুকু শুধু দোয়া করেন যে আল্লাহ এই বাচ্চার জবান দ্বারা কথা বের করে দেন, যেগুলো কথা আমল করে পরজগতে আল্লাহর জান্নাতে যাইতে পারবেন।
এরকম একটা দোয়া করতে পারবেন না?
এরকম একটা দোয়া করতে পারবেন না?
দোয়া করতে পারবেন না?
দোয়া করতে পারবেন না?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কণ্ঠকে সেই কথাগুলো বের করার তৌফিক দান করেন, বল আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমার কণ্ঠকে সেই কথাগুলো বের করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
যেহেতু সময় অল্প, আলোচনা হবে কিছু কোরআন হাদিসের গল্প, শুনবেন তো ইনশাআল্লাহ।
যেহেতু সময় অল্প, আলোচনা হবে কিছু কোরআন হাদিসের গল্প, শুনবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলতেছেন, কি বলতেছেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কি বলতেছেন?
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন আর রহমান, হে বান্দা আমি দয়ালু, আমি রহমান। পরের আয়াতে বলেন আল্লামাল কোরআন, আমি কোরআনুল কারীম নাযিল করলাম। মুমিন মুসলমান, আল্লাহ পাক কাদের উপর কোরআন নাযিল করেছেন? জমিনের উপর আল্লাহ তাআলা কোরআন নাযিল করে নাই, আসমানের উপর নাযিল করে নাই, পাহাড়ের উপর পর্বতের উপর নাযিল করে নাই। তাহলে আল্লাহ তাআলা কোরআনুল মাজিদ কাদের উপর নাযিল করলেন? পরে আয়াতে আল্লাহ তাআলা বললেন খলাকাল ইনসান, বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, বান্দা আমি কোরআনুল কারীম নাযিল করলাম, মানুষের উপর নাযিল করেছি। পরে আয়াতে আল্লাহ তাআলা বললেন আল্লামাহুল বায়ান, আল্লাহ তাআলা নিজে বয়ান করে দিলেন, মানুষদেরকে শুনাইতেছেন, বান্দাদেরকে শুনাইতেছেন। হে বান্দা তোমরা শোনো, এই কোরআনকে যদি তোমরা মানো, কোরআনকে যদি তোমরা অনুসরণ করো, তাহলে কি হবা? কোরআন মানলে কি হবে, কোরআন না মানলে কি হবে? মুমিন মুসলমান প্রত্যেকটা জিনিস একটা পরিচয় আছে, আমার একটা পরিচয় আছে, এই জায়গার একটা পরিচয় আছে। কোরআনুল কারীমও তেমন পরিচয় আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কোরআনকে আপনি প্রশ্ন করেন, কোরআন তোমার নাম কি? কোরআনুল কারীম উত্তর দিচ্ছেন ইন্নাহু লাকুরআনুন কারীম, বলেন আল্লাহু আকবার। কোরআনকে আপনি প্রশ্ন করেন, কোরআন বুঝলাম তোমার নাম কোরআন, এই কোরআন তুমি কোথায় থাকো, তোমার বাড়ি কোথায়? কোরআন শরীফ উত্তর দিচ্ছেন বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, বলেন আল্লাহু আকবার। কোরআন উত্তর দিচ্ছেন, বান্দা আল্লাহ পাক আমাকে লাউহে মাহফুজের মধ্যে রেখেছে। কোরআনকে আপনি প্রশ্ন করেন, কোরআন বুঝলাম আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে লাউহে মাহফুজের মধ্যে রেখেছে। এ কোরআন তুমি বলো বলো আল্লাহ তাআলা তোমাকে কোন মাসে নাযিল করেছে? 12টি মাসের মধ্যে কোন মাসে তোমাকে নাযিল করেছে? কোরআন সর্বত্র দিচ্ছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, বলেন আল্লাহু আকবার। কোরআন কারীম উত্তর দিচ্ছেন, বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র মাস, মাহে রমাদান মাস, রমাদান মাস আমাকে নাযিল করেছেন। কোরআনকে আপনি প্রশ্ন করেন, কোরআন বুঝলাম আল্লাহ পাক তোমাকে রমাদান মাসে নাযিল করেছেন। হে কোরআন তুমি বলো বলো আল্লাহ তাআলা তোমাকে রাত্রে নাযিল করেছেন নাকি দিনে নাযিল করেছেন? কোরআন কারীম উত্তর দিচ্ছেন, বান্দা শোনো, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, বলেন আল্লাহু আকবার। হয় নাই? আরো জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন কারীম উত্তর দিচ্ছেন, বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কদর রাতে নাযিল করেছে। কোরআনকে আপনি প্রশ্ন করেন, কোরআন বুঝলাম আল্লাহ তাআলা তোমাকে কদর রাতে নাযিল করেছে, তোমাকে মানুষ মানলে কি হবে, না মানলে কি হবে, তোমাকে মানুষ মানলে কোথায় যাবে, না মানলে কোথায় যাবে? কোরআন কারিম উত্তর দিচ্ছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুসুলা। কোরআন শরীফ উত্তর দিলেন, বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে গিয়েছেন, যারা আমাকে মানবে, ইন্না নিশ্চয়, লিল্লাযিনা আমানু যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত হক কথা বলবে, হারাম থেকে বেঁচে থাকবে, হালাল পুঁজি উপার্জন করবে, এই মানুষগুলো যখন কাল কিয়ামতের দিন মারা যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষদেরকে মাফ করে দিয়ে জান্নাত দিবেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমকে আপনি প্রশ্ন করেন, কোরআন বুঝলাম তোমাকে যে মানুষগুলো মানবে সেই মানুষগুলো জান্নাতে যাবে। হে কোরআন তুমি বলো বলো, তোমাকে যে মানুষগুলো মানবে না সেই মানুষগুলো কোথায় যাবে? কোরআন কারীম উত্তর দিচ্ছেন, বান্দা শোনো, যে মানুষগুলো আমাকে মানবে না, আমাকে অনুসরণ করবে না, আল্লাহর নবীর সুন্নাত আঁকড়ায় ধরবে না, আল্লাহর হুকুম মানবে না, হারাম ভাবে চলাফেরা করবে, আল্লাহ তাআলা বললেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম। আল্লাহ তাআলা এই মানুষগুলোকে মৃত্যুর পরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। বলেন নাউজুবিল্লাহ। আওয়াজ হয় নাই, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এ মুমিন মুসলমান, কোরআন মেনেছিল যারা, তারা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে মেনেছেন, কোরআনকে মেনেছেন। দুনিয়াতে আল্লাহ পাক তিনাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কি মানার কারণে?
কি মানার কারণে?
কথা বলেন, কি মানার কারণে?
কথা বলেন, কি মানার কারণে?
সে কোরআন থেকে আজকে আমার পিছপা হয়ে গেছে, কোরআন থেকে পিছপা হয়ে গেছে।
সে কোরআন থেকে আজকে আমার পিছপা হয়ে গেছে, কোরআন থেকে পিছপা হয়ে গেছে।
শুধু রমজান মাস আসলে একটু দেখি, রমজান মাস শেষ, কোরআন বন্ধ, এরকম করতেছে কি করতেছে না?
শুধু রমজান মাস আসলে একটু দেখি, রমজান মাস শেষ, কোরআন বন্ধ, এরকম করতেছে কি করতেছে?
করতেছি।
করতেছি।
কোরআন কারীম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজ দেখে কোরআন কারীমের মধ্যে 21 জায়গায় আয়াত নাযিল হয়েছে।
কোরআন কারীম ওমর রাদিয়াল্লাহু আনহুর মেজাজ দেখে কোরআন কারীমের মধ্যে 21 জায়গায় আয়াত নাযিল হয়েছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কার মেজাজ দেখে?
কার মেজাজ দেখে?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কোরআন কারীম তো নাযিল হয়, আয়াত নাযিল হয়েছে নবীদের উপরে, তাহলে সাহাবীর উপর কেমন করে নাযিল হলো?
কোরআন কারীম তো আয়াত নাযিল হয়েছে নবীদের উপরে, সাহাবীর উপর কেমন করে নাযিল হলো?
কারণ অবশ্যই কারণ আছে, কারণ আছে না নাই?
কারণ অবশ্যই কারণ আছে, কারণ আছে না?
এই জায়গার মধ্যে যে আপনারা বসে আছেন, এমনি এমনি বসে আছেন, নিশ্চয় একটা কারণ আছে।
এই জায়গার মধ্যে আপনারা বসে আছেন, এমনি এমনি বসে আছেন, নিশ্চয়ই একটা কারণ আছে, কারণ নেই?
কারণ নেই? কারণ আছে। এই জায়গার মধ্যে যতক্ষণ থাকবেন ততক্ষণ আল্লাহ তাআলা আপনার জীবন থেকে সুগার গুনাহ মাফ করতেই থাকবেন।
কারণ আছে। এই জায়গার মধ্যে যতক্ষণ থাকবেন ততক্ষণ আল্লাহ তাআলা আপনার জীবন থেকে সুগার গুনাহ মাফ করতেই থাকবেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই জায়গায় আমরা বসতে পারি খুশি না বেজার?
তাহলে এই জায়গায় আমরা বুঝতে পারি খুশি না বেজার?
ধীরে বলেন, খুশি না বেজার?
খুশি না বেজার?
খুশি।
খুশি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, চলে যাওয়ার পর চারজন খলিফা পৃথিবীতে আসবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, চলে যাওয়ার পর চারজন খলিফা পৃথিবীতে আসবে।
কয়জন?
কয়জন?
চারজন দেশ শাসন করবে।
চারজন দেশ শাসন করবে।
এক নম্বর আবু বকর, নাম কি?
এক নম্বর আবু বকর, নাম কি?
নাম কি?
নাম কি?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
দ্বিতীয় খলিফা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
খলিফা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা যখন ছিলেন, তিনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, তাহলে আল্লাহর নবীর কথা অনুযায়ী দ্বিতীয় খলিফা কে হবেন?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা যখন ছিলেন, তিনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, তাহলে আল্লাহর নবীর কথা অনুযায়ী দ্বিতীয় খলিফা কে হবেন?
কথা বলেন, কে হবেন?
কথা বলেন, কে হবেন?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হবেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কে বলে গিয়েছেন?
কে বলে গিয়েছেন?
আল্লাহর নবী বলে গিয়েছেন।
আল্লাহর নবী বলে গিয়েছেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন।
মদিনার সকল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা বলাবলি করতেছেন, আবু বকর তো পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলেন, তাহলে এখন দেশ কে পরিচালনা, কে চালাবেন?
মদিনার সকল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলাবলি করতেছেন, আবু বকর তো পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলেন, তাহলে এখন দেশ কে পরিচালনা, কে চালাবেন?
সাহাবায়ে কেরামরা বললেন, আবু বকরের পরে যিনি দেশ চালাবেন তিনি হচ্ছেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবায়ে কেরামরা বললেন, আবু বকরের পরে যিনি দেশ চালাবেন তিনি হচ্ছেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
মদিনার সকল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওমর বাড়িতে চলে আসলেন।
সকল সাহাবায়ে কেরাম চলে আসলেন, ওমরের বাড়ির গেটের মধ্যে নক করলেন।
ওমরের বাড়ির গেটের মধ্যে নক করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কে গো তোমরা আমার বাড়ির মধ্যে তোমরা নক করতেছ?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করতেছেন।
সাহাবায়ে কেরাম বললেন, ওমর, আমরা হচ্ছি মদিনার সাহাবী, মদিনা আমরা বাসিন্দা, কেন তোমরা আসছো?
সাহাবায়ে কেরাম বললেন, ওমর, আমরা হচ্ছি মদিনার সাহাবী, মদিনার বাসিন্দা, কেন তোমরা আসছো?
সাহাবায়ে কেরাম বললেন, ওমর, আবু বকর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, এখন তো আপনি দেশ শাসন করবেন, রাজত্ব হবে আপনার, অর্ধেক পৃথিবী আপনি শাসন করবেন, দেশের আপনি প্রেসিডেন্ট হবেন, আপনি যা বলবেন তাই হয়ে যাবে।
সাহাবায়ে কেরাম বললেন, আবু বকর চলে গেছে, এখন তো আপনি দেশ শাসন করবেন, রাজত্ব হবে আপনার, অর্ধেক পৃথিবী আপনি শাসন করবেন, দেশের আপনি প্রেসিডেন্ট হবেন, আপনি যা বলবেন তাই হয়ে যাবে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না, এই দায়িত্ব আমি নিতে পারবো না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, না না, এই দায়িত্ব আমি নিতে পারবো না।
সাহাবায়ে কেরাম বলেন, ওমর, দুনিয়ার কোনো মানুষকে যদি দেশের একজন বাদশা বলা হয়, ওই বাদশাকে যদি এমনি এমনি দেশের দায়িত্ব দেওয়া হয়, বলেন তো দেখি ওই বাদশাকে খুশি মনে দায়িত্ব নিবে কি নিবে না?
সাহাবায়ে কেরাম বলেন, দুনিয়ার কোন মানুষকে দেশের বাদশা বলা হয়, ওই বাদশাকে যদি এমনি এমনি দেশের দায়িত্ব দেওয়া হয়, বলেন তো বাদশাকে খুশি মনে দায়িত্ব নিবে কি নিবে না?
কথা বলেন, নিবে কি নিবে না?
কথা বলেন, নিবে কি নিবে না?
অবশ্যই তিনি নিবেন।
অবশ্যই নিবেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে দরজা লাগায় দেয়, গনগন করে কান্না করতেছেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে দরজা লাগায় গনগন করে কান্না করতেছেন।
সাহাবায়ে কেরাম বলেন, ওমর, আপনি দেশে রাজত্ব করবেন, তবে আপনি গনগন করে কান্না করেন কেন জানতে চাই।
সাহাবায়ে কেরাম বলেন, ওমর, আপনি দেশে রাজত্ব করবেন, আপনি গনগন করে কান্না করেন জানতে চাই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও সাহাবায়ে কেরাম, আমি যখন দেশ শাসন করব, দেশের রাজত্ব আমি হয়ে যাব, আমি দেশের মধ্যে রাজ করব, কিন্তু আমার দেশের মধ্যে একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, আলকাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে ধরে যে ওমর, তোমাকে আমি অর্ধেক জাহানের খলিফা বানাইছিলাম, কিন্তু তোমার জামানার মধ্যে একজন কুকুর না খেয়ে মারা গিয়েছে, এই কুকুরের হিসাব তুমি দেবা, এরপর তুমি সামনের দিকে আগাইতে থাকবা, নচেত তুমি আগাইতে পারবা না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও সাহাবায়ে কেরাম, আমি যখন দেশ শাসন করব, দেশের রাজত্ব আমি হয়ে যাব, আমি দেশের মধ্যে রাজ করব, কিন্তু আমার দেশের মধ্যে একটা মারা যায়, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে ধরে যে ওমর, অর্ধেক জাহান খলিফা বানাইছিলাম, কিন্তু তোমার জামানার মধ্যে একজন না খেয়ে মারা গিয়েছে, এই কুকুরের হিসাব তুমি দিবা, এরপর তুমি সামনের দিকে আগাইতে থাকবা, নচেত তুমি আগাইতে পারবা না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে বলেন, ও সাহাবায়ে কেরাম, আল্লাহ তাআলা যদি এই প্রশ্ন আমাকে করে আমি তো সামনে আগাইতে পারবো না, এই জন্য আমি কান্নাকাটি করতেছি।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে বলেন, সাহাবায়ে কেরাম, আল্লাহ তাআলা যদি প্রশ্ন আমাকে করে সামনে আগাইতে পারবো না, এই জন্য আমি কান্নাকাটি করতেছি।
মুমিন মুসলমান, কানের কথা বলছিলাম একটু।
মুমিন মুসলমান
মুমিন মুসলমান, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ শাসন করা শুরু করে দিলেন।
মুমিন মুসলমান ওমর রাদিয়াল্লাহু তাআলা শাসন করা শুরু করে দিলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মধ্যে একবার ভূমিকম্প শুরু হয়ে গেল।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানার মধ্যে শুরু হয়ে গেল।
কি হলো?
কি হলো?
কথা বলেন, কি হলো?
কথা বলেন, কি হলো?
ভূমিকম্প শুরু হয়ে গেল। আমাদের দেশে হচ্ছে কি হচ্ছে না?
ভূমিকম্প শুরু হয়ে গেল। আমাদের দেশে হচ্ছে কি হচ্ছে না?
বিভিন্ন দেশে হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না?
বিভিন্ন দেশে হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না?
হচ্ছে।
হচ্ছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেল।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেল।
মদিনার সকল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা ভূমিকম্প দেখে সকলে ভীত সন্তুষ্ট হয়ে গেল।
মদিনার সকল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ভূমিকম্প দেখে সকলে ভীত সন্তুষ্ট হয়ে গেল।
তারা বাইরে দৌড়াদৌড়ি করা শুরু করে দিল।
তারা বাইরে দৌড়াদৌড়ি করা শুরু করে দিল।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় রাগান্বিত হইয়া ঘর থেকে একটা লাঠি বের করে নিয়ে আসলেন।
ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় রাগান্বিত হইয়া ঘর থেকে একটা লাঠি বের করে নিয়ে আসলেন।
নিয়ে এসে মাটির সঙ্গে তিনি কথা বলা শুরু করে দিলেন।
নিয়ে এসে মাটির সঙ্গে তিনি কথা বলা শুরু করে দিলেন।
বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিকে বলেন, মাটি তুমি কি জানো নি এই মদিনার পবিত্র মাটিতে আমাদের নবী আখির জামানার পয়গম্বর জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত আছে, সেই জায়গার মধ্যে ভূমিকম্প, অভিশাপ নামক, গজব নামক ভূমিকম্প আসতেছ।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিকে বলেন, মাটি তুমি কি জানো এই মদিনার পবিত্র মাটিতে আমাদের নবী আখির পয়গম্বর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ শায়িত আছে, সেই জায়গার মধ্যে অভিশাপ নামক গজব নামক আসতেছ।
এই বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাঠিতে একটা মাটিতে বাড়ি দিলেন।
এই বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা মাটিতে বাড়ি দিলেন।
বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে ভূমিকম্প থেমে গিয়েছেন।
বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে ভূমিকম্প থেমে গেছে।
বলেন সুবহানাল্লাহ। আল্লামা কাযী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীর জালালাইনের মধ্যে লিখেছেন, শুধু যে ভূমিকম্প থেমে গিয়েছে তা নয়, এই যে লাঠি দিয়ে মদিনাতে একটা আঘাত করলেন, মাটিতে আঘাত করলেন,
সুবহানাল্লাহ। আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি তাফসীর মধ্যে লিখেছেন, শুধু যে ভূমিকম্প থেমে গিয়েছে তা নয়, এই যে লাঠি দিয়ে মদিনাতে একটা আঘাত করলেন।
কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি বলেন, কিয়ামত পর্যন্ত মদিনায় আর কোনোদিন ভূমিকম্প হবে না।
কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি বলেন, কিয়ামত পর্যন্ত মদিনায় আর কোনোদিন
বলেন সুবহানাল্লাহ। আমরা তো ভূমিকম্প শুনেছি, কোনোদিন শুনেছেন যে মদিনায় ভূমিকম্প হয়েছে?
আমরা তো ভূমিকম্প শুনেছি, কোনোদিন শুনেছেন যে মদিনায় ভূমিকম্প হয়েছে?
কথা বলেন না, শুনেছেন?
কথা বলেন, শুনেছেন?
হয় নাই। কিয়ামত পর্যন্ত কোনোদিন হবে না।
হয় নাই। কিয়ামত পর্যন্ত কোনোদিন হবে না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে তিনার ইমানের জজবা কেমন ছিল আর আমার ইমানের জজবা কেমন?
ইমানের জজবা কেমন ছিল আর আমার ইমানের জজবা কেমন?
আমাদের ইমানের জজবা কেমন?
আমাদের ইমানের জজবা কেমন?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাতাসে কথা বলতেন, বাতাস তিনার কথা আরেকজনের কাছে পৌঁছায় দিতেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতাসে কথা বলতেন, বাতাস কথা আরেকজনের কাছে পৌঁছায় দিতেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা নদী, কুল, কায়নাত, মাখলুকাত যত আছে সকল প্রাণী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাগুলো শুনতেন এবং মানতেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা নদী, কুল, কায়নাত, মাখলুকাত যত আছে সকল প্রাণী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাগুলো শুনতেন এবং মানতেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
একটি ঘটনা বলি, তাহলে বিশ্বাস হবে।
একটি ঘটনা বলি, তাহলে বিশ্বাস হবে।
মিশরের মধ্যে
মিশরের মধ্যে
খুব দুর্ভিক্ষ দেখা দিল বৃষ্টির কারণে।
খুব দুর্ভিক্ষ দেখা দিল বৃষ্টির কারণে।
কিসের কারণে?
কিসের কারণে?
বৃষ্টি হয় না। সেখানে একটা নদী আছে, যে নদীকে বলা হয় নীল নদ।
বৃষ্টি হয় না। সেখানে একটা নদী আছে, যে নদীকে বলা হয় নীল নদ।
কি নদ?
কি নদ?
নীল নদ। এটা মিশরের ভিতরে।
নীল নদ। এটা মিশরের ভিতরে।
কোথায়?
কোথায়?
মিশরের ভিতরে।
মিশরের ভিতরে।
বৃষ্টি না হওয়ার কারণে ফসল আবাদিগুলো নষ্ট হয়ে যাইতেছে, পুড়ে যাইতেছে, গবাদি পশুগুলো অনাহারে মারা যাইতেছে, তৃষ্ণার কারণে তারা ছটফট করতেছে।
বৃষ্টি না হওয়ার কারণে ফসল আবাদিগুলো নষ্ট হয়ে যাইতেছে, পুড়ে যাইতেছে, গবাদি পশুগুলো অনাহারে মারা যাইতেছে, তৃষ্ণার কারণে তারা ছটফট করতেছে।
আর মিশরের মানুষগুলো নীল নদ থেকে পানি নিয়ে তারা কৃষি উৎপন্ন করত, সেখান থেকে তারা কিছু পুঁজি উপার্জন করত।
আর মিশরের মানুষগুলো নীল নদ থেকে পানি নিয়ে তারা কৃষি উৎপন্ন করতো, সেখান থেকে তারা কিছু পুঁজি উপার্জন করত।
ফাইদা কুদিয়াতিস সালাহ ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, সেখান থেকে তারা কিছু পুঁজি উপার্জন করে তারা জীবিকা অর্জন করত।
ফাইদা সেখান থেকে তারা কিছু পুঁজি উপার্জন করে তারা জীবিকা অর্জন করত।
একসময় দুর্ভিক্ষ দেখা গেল, নীল নদ শুকাই গেছে, নীল নদ থেকে মাটি ফেটে চইচির হয়ে গিয়েছে, নীল নদে কোনো পানি নাই, দুর্ভিক্ষ দেখা গেল।
এক সময় দুর্ভিক্ষ দেখা গেল, নীল নদ শুকাই গেছে, নীল নদ থেকে মাটি ফেটে চইচির হয়ে গেছে, নীল নদে কোনো পানি নাই, দুর্ভিক্ষ দেখা গেল।
মিশরের মানুষগুলো গভর্নর ছিল, সেখানকার গভর্নরের নাম ছিল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মিশরের মানুষগুলো গভর্নর ছিল, সেখানকার গভর্নরের নাম ছিল আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কি নাম ছিল?
কি নাম ছিল?
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মিশরের মানুষগুলো আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে বললেন, হুজুর, মিশরের মধ্যে বৃষ্টি হয় না, নীল নদ শুকাই গেছে, আপনি একটু পানির ব্যবস্থা করে দেন, না হলে তো আমরা মারা যাবো, আল্লাহ তাআলা ইবাদত করতে পারবো না, বন্দিগি করতে পারবো না।
মিশরের মানুষগুলো আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে বললেন, হুজুর, মিশরের মধ্যে বৃষ্টি হয় না, নীল নদ শুকাই গেছে, পানির ব্যবস্থা করে দেন, নাহলে তো আমরা মারা যাবো, আল্লাহ ইবাদত করতে পারবো না, বন্দী করতে পারবো না।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি কিভাবে বৃষ্টি দেব?
আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আমি কিভাবে বৃষ্টি দেব?
বৃষ্টি দেওয়ার মালিক কে?
বৃষ্টি দেওয়ার মালিককে, বৃষ্টি দেওয়ার মালিককে।
বৃষ্টি দেওয়ার মালিক কে? আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি লিখলেন।
আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি লিখলেন।
কার কাছে?
কার কাছে?
সে দেশের একজন বাদশা আছে, সে বাদশার নাম কি?
সে দেশের একজন বাদশা আছে, সে বাদশার নাম কি?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমর ইবনুল আস চিঠির মধ্যে লিখলেন যে, হুজুর হযরত, মিশরের নীল নদ শুকাই গেছে, বৃষ্টি হয় না,
আমর ইবনে আস চিঠির মধ্যে লেখলেন, হুজুর হযরত, মিশরের নীল নদ শুকায় গেছে, বৃষ্টি হয় না,
বৃষ্টি না হওয়ার কারণে তারা কোনো ফসল আবাদি করতে পারতেছে না, আপনি একটু বৃষ্টির ব্যবস্থা করে দেন।
বৃষ্টি না হওয়ার কারণে তারা কোনো ফসল আবাদ করতে পারতেছে না, আপনি একটু বৃষ্টির ব্যবস্থা করে দেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চিঠিটা পাইলেন, চিঠিটা পড়ে চিঠির মধ্যে তিনি আবার লিখলেন, চিঠির অপর পৃষ্ঠায় লিখলেন, লিখে মিশরের গভর্নর যিনি ছিলেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে না দিয়ে এই চিঠিটি নীল নদীকে দিয়েছেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা চিঠিটা পাইলেন, চিঠিটা পড়ে চিঠির মধ্যে তিনি আবার লিখলেন, চিঠির অপর পৃষ্ঠায় লিখলেন, লিখে মিশরের গভর্নর যিনি ছিলেন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে না দিয়ে নীল নদীকে দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ। কাকে দিয়েছেন?
সুবহানাল্লাহ। কাকে দিয়েছেন?
চিঠি দেওয়ার দরকার ছিল কার কাছে?
চিঠি দেওয়ার দরকার ছিল কার কাছে?
যে দিয়েছে তার কাছে, তাই নয় কি?
যে দিয়েছে তার কাছে, তাই নয় কি?
তার কাছে চিঠি না দিয়ে তিনি চিঠি দিয়েছেন কোথায়?
তার কাছে চিঠি না দিয়ে তিনি চিঠি দিয়েছেন কোথায়?
নীল নদের কাছে, যেই নদী শুকায় গিয়েছে।
নীল নদের কাছে, যেই নদী শুকায় গিয়েছে।
চিঠিতে কি লেখা আছে?
চিঠিতে কি লেখা আছে?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিতে লিখেছেন, এই চিঠি তুই কি জানস নি, আল্লাহ তাআলা তোকে বানাইছেন আল্লাহ তাআলার বান্দার গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিতে লিখেছেন, এই জানোস নি, আল্লাহ তাআলা তোকে বানাইছেন আল্লাহ তাআলার বান্দার গোলামি করার জন্য, তুই মানুষের গোলামি বন্ধ করে দিয়েছ, তবে তুই মনে রাখ, তুই যদি মানুষের গোলামি বন্ধ করে দিস, পৃথিবীর মানচিত্র থেকে নীল নদীর যে নাম একটা নদী আছে, সেই নদী আমি মুছাই দিব, নীল নদ আমি মাটিতে ভরাট করে দিব।
তুই মানুষের গোলামি বন্ধ করে দিয়েছস, তবে তুই মনে রাখ, তুই যদি মানুষের গোলামি বন্ধ করে দিস, পৃথিবীর মানচিত্র থেকে নীল নদী যে নাম একটা নদী আছে, সেই নদী আমি মোছাই দিব, নীল নদ আমি মাটিতে ভরাট করে দিব। এই চিঠিটা আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছে গেলেন।
এই চিঠিটা আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা পৌঁছে গেলেন।
মিশরের সকল মানুষগুলো চলে আসলেন।
মিশরের সকল মানুষগুলো চলে আসলেন।
আমর ইবনে আসকে বলেন, আমর, হযরত দেশের প্রেসিডেন্ট কি চিঠি দিয়েছেন আমরা একটু দেখতে চাই।
আমর ইবনে আসকে বলেন, আমর, হযরত দেশের প্রেসিডেন্ট কি চিঠি দিয়েছেন দেখতে চাই।
আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা খুললেন, চিঠি পরে তিনাদেরকে শোনাইলেন।
আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা করলেন, শোনাইলেন।
মিশরের মানুষগুলো বলা বলে করতেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সঙ্গে ঠাট্টা করতেছেন, ইয়ার্কি করতেছেন, মশকরা করতেছেন, আমরা পানি পাইতেছি না, পানি না পাওয়ার কারণে আমরা কিছু উৎপাদন করতে পারতেছি না, গবাদি পশুগুলো মারা যাইতেছে।
মিশরের মানুষগুলো বলা বলে করতেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা ঠাট্টা করতেছেন, মশকরা করতেছেন, আমরা পানি পাইতেছি না, পানি না পাওয়ার কারণে আমরা কিছু উৎপাদন করতে পারতেছি না, গবাদি পশুগুলো মারা যাইতেছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি দিতে পারবে না বললেই তো হয়, সে আমাদেরকে চিঠি না দিয়ে, আপনাকে চিঠি না দিয়ে নীল নদীকে চিঠি দিয়েছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা পানি দিতে পারবে না বললেই তো হয়, সে আমাদেরকে চিঠি না দিয়ে, আপনাকে চিঠি না দিয়ে নীল নদীকে চিঠি দিয়েছে।
আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একটু ধৈর্য ধরো, একটু সবর করো।
আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু ধৈর্য ধরো, একটু সবর করো।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো চিঠি দিয়েছেন, এই চিঠি আমি আগে নীল নদের কাছে নিয়ে যাই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা চিঠি দিয়েছেন, এই চিঠি আমি আগে নীল নদের কাছে নিয়ে যাই।
মিশরের মানুষগুলো বলা বল করতেছে না, হাই রে হাই, দেশটা কাদের হাতে তুলে দিলাম।
মিশরের মানুষ হায় রে হায়, দেশটা কাদের হাতে তুলে দিলাম।
মিশরের যে গভর্নর ইনিও তো পাগল হয়ে গেছে, দেশ যিনি পরিচালনা করেন বাদশা তিনিও তো পাগল হয়ে গিয়েছেন।
মিশরের যে গভর্নর ইনিও তো পাগল হয়ে গেছে, দেশ তিনি পরিচালনা করেন বাদশা পাগল হয়ে গিয়েছেন।
এই তিরস্কারের ভিতরে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা নিয়ে চলে গেলেন, নীল নদের কাছে চলে গেলেন।
এই তিরস্কারের ভিতরে চিঠিটা নিয়ে চলে গেলেন, নীল নদের কাছে চলে গেলেন।
নীল নদের কাছে রাখলেন, রাখার সঙ্গে সঙ্গে নীল নদ থেকে পানি বের হওয়া শুরু করে দিয়েছেন।
নীল নদের কাছে রাখলেন, রাখার সঙ্গে সঙ্গে নীল নদ থেকে পানি বের হওয়া শুরু করে।
বলেন সুবহানাল্লাহ।